কলারোয়া উপজেলা যুব ফোরাম সক্রিয়করণ সভা অনুষ্ঠিত। SM Faruk Hossain, বিভাগীয় প্রতিনিধি প্রধান, খুলনা। কলারোয়া উপজেলা যুব ফোরামের সক্রিয়করণ সভা অনুষ্ঠিত হয়েছে। বেসরকারি উন্নয়ন সংস্থা রূপান্তরের আয়োজনে আস্থা প্রকল্পের আওতায় 14 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার সকাল 10টায় কলারোয়া উপজেলার হেলাতলা ইউনিয়ন পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন উপজেলা যুব ফোরামের আহ্বায়ক আব্দুস সত্তার। প্রকল্পের ফিল্ড অফিসার বিপুল রায়ের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা নাগরিক প্ল্যাটফর্মের সদস্য ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব শিলা রানী হালদার ও সাংবাদিক মোহাম্মদ ফারুক হোসেন। মাঠ পর্যায়ের কার্যক্রম ও আগামীর পরিকল্পনার বিষয়ে সভায় বিস্তারিত আলোচনা এবং সিদ্ধান্ত গৃহীত হয়। অংশগ্রহণকারী হিসেবে উপজেলার 12টি ইউনিয়নের যুব সদস্যরা উপস্থিত ছিলেন।
তার সাথে যদি আমরা একটু করতে পারি, এগুলো সারা দেশে ছড়িয়ে পড়তে পারে। তো এই সুযোগগুলো করে দেওয়ার জন্য বিশেষভাবে এবং বিশেষভাবে আরও বিশেষভাবে ধন্যবাদ জানাই আস্থা যুব ফোরাম রূপান্তরকে এবং আপনাদের সকলের। তো এ বলে আমি আজকের সবার পক্ষ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।